আশি মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে কিন্তু শান্তি পাচ্ছে কি যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায় তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা প্রিয় বন্ধু বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা প্রিয় শ্রোতা বন্ধু বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই এই অনুষ্ঠানে আমরা পুরাতন নিয়মের ভাওবাদীদের বিষয়ে আলোচনা করছি এবং যেসব ভাওবাদীর বিষয়ে আলোচনা করেছি আর এখন আমরা আরেকজন মুখ্য বা প্রধান ভাওবাদী জিরোমীয় ভাওবাদীর বিষয়ে আলোচনা করব জিরোমীয় ভাওবাদীকে বলা হয় ক্রন্দনরত ভাওবাদী কারণ মনে হয় যেন তিনি সর্বদা কেঁদে চলেছেন এই কারণেই এই বইটির খসড়াচিত্র তৈরি করা খুবই শক্ত অতএব জিরোমীয় পুস্তকটি খুব ভালোভাবে সংঘটিত নয় এই বইটির বাহান্নটি অধ্যায় জুড়ে কাঁদার পর তিনি আরেকটি ছোট্ট বই লিখেছিলেন সেই বইটির নাম হল বিলাপ যার অর্থ হল কান্না বা শোক করা অর্থাৎ তিনি এই বইটিতেও তার কান্নার ধারা অব্যাহত রেখেছিলেন এখন প্রশ্ন হল কি কারণে তিনি কেঁদেছিলেন কেন তিনি এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন জিরুমীয় পুস্তকের চারোদ্য়ে উনিশ পদে আমরা দেখি তিনি কেঁদে কেঁদে বলছেন হায় আমার অন্ত্র হায় আমার অন্ত্র প্রকৃতপক্ষে এই অনুবাদ সঠিক নয় তিনি তার অন্ত্রের কারণে বিপর্যস্ত হননি কিন্তু তার হৃদয় বিপর্যস্ত হয়েছিল এই জন্যেই একটা অনুবাদে বলা হয়েছে আমার হৃদয় আমার হৃদয় সেই সময়ে মানুষ বিশ্বাস করত যে আবেগ তাদের অন্ত্র থেকেই আসে এখানে জিরোমীয় ভাওবাদী প্রকৃতপক্ষে তার অভ্যন্তরিক মনুষ্যের ভেঙে পড়ার কথাই বলতে চেয়েছিলেন এখন প্রশ্ন হলো কেন তার অভ্যন্তরিক মনুষ্য ভেঙে পড়েছিল আমি আগেই বলেছিলাম যে ভাওবাদীদের বইগুলির প্রথম দিকের পদগুলিতে তারা কোন কোন রাজার রাজত্বকালে তাদের কাজ করেছিলেন তা দেওয়া থাকে আর আপনি যদি ওই রাজাদের বিষয়ে রাজাবলী বা বংশাবলী পুস্তক থেকে অধ্যয়ন করে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কেন জিরমীয় ভাওবাদীর হৃদয় ভেঙে পড়েছিল এবং তিনি সর্বদা খেঁদে চলেছিলেন জিরমীয় পুস্তকের প্রথম দিকের পদগুলি আমাদেরকে বলে যে জিরমীয় ভাওবাদীর সময় জিহুদারাজ যোশীয় তার পুত্র জিহো ইয়াকিম এবং জিহুদারাজ সিদিকিও রাজত্ব করেছিলেন এখন আপনি যদি এই সমস্ত রাজাদের বিষয় জেনে থাকেন যে তারা কীভাবে জীবনযাপন করতেন কীভাবে শাসনকার্য পরিচালনা করতেন তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে কেন জিরুমীয় ভাওবাদী এতটাই বিপর্যস্ত হয়ে পড়েছিলেন জিরমীয় ভাওবাদী প্রায় একচল্লিশ বছর তার সেবা কাজ করেছিলেন তিনি যখন তার কাজ শুরু করেছিলেন তখন জিহুদায় একজন উত্তম রাজা যোশীয় রাজা রাজত্ব করতেন এই যোশীয় রাজার সময়ই মন্দির পুনর্নির্মাণ করার সময় পবিত্র শাস্ত্র পুনরুদ্ধার করা হয়েছিল সেই সময়ে মানুষ পাপের পথে চলে গেছিল এবং ঈশ্বরের ব্যবস্থার কথাও ভুলে গেছিল কিন্তু যখন ইসরার বংশধরেরা পবিত্র শাস্ত্র আবার খুঁজে বার করেছিলেন তার ঈশ্বরের সেই ব্যবস্থা পুস্তকের প্রতি আবার মানুষের আগ্রহ ফিরিয়ে আনতে সমর্থ হয়েছিলেন যোশীয় রাজার পরে যারা রাজত্ব করেছিলেন সেই জিহয়া কিম সিদিকীয় রাজাদের সময়ই জিরুসালেম শহরের পতন হয় এবং তারা বাবিল রাজের কাছে বন্দিত্ব স্বীকার করে জিরুসালেম শহর একদিনে ধ্বংস হয়নি কিন্তু প্রায় কুড়ি বছর ধরে ধীরে ধীরে ধ্বংসের পথে এগিয়ে গেছিল জিহয়া কিম রাজার সময় প্রথমবার জিরুসালেম শহরের পতন হয় তিনি নবুকুদ রাজার কাছে আত্মসমর্পণ করেছিলেন এবং প্রায় তিন বছর তার দাসত্ব স্বীকার করেছিলেন নবুখ রাজা জিউদিদের বাধ্য করেছিলেন যেন তারা বাবিলীয়দের প্রতি বাধ্য থাকে প্রায় তিন বছর পর একিম রাজা বিদ্রোহ করলে নবুখ রাজা দ্বিতীয়বার জিরুসালেম শহর দখল করেছিলেন এবং সেই সময় তার পুত্র খিন খুবই ছোট ছিলেন এই সময় অনেক জিহুদিকে বাবিল দেশে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছিল জিহ রাজা যখন দ্বিতীয়বার জিরুসালেম শহর বাবিলীয়দের কাছে সমর্পণ করেছিলেন তখন সিদিকীয়কে রাজা করা হয়েছিল সিদিকীয় বাবিলীয়দের নির্দেশ মতো প্রায় এগারো বছর রাজত্ব করেছিলেন কিন্তু তারপর তিনি বিদ্রোহ করেছিলেন এই সময় বাবিলীয় সৈন্যবাহিনী সমস্ত জিরুসালেম শহরকে সম্পূর্ণ ধ্বংস করেছিলেন তারা সকলকেই সেই বাবিল দেশে বন্দি করে নিয়ে গেছিল শুধুমাত্র যারা খুবই বৃদ্ধ ছিল অসুস্থ দুর্বল ছিল তাদেরকে ছেড়ে দিয়েছিল একই সাথে জিরুমীয় ভাওবাদীকেও তারা ছেড়ে দিয়েছিল জিরুসালেমের এই তৃতীয় পতন খুবই ভয়ানক ছিল জিরুমীয় পুস্তকের প্রথম দিকের পদগুলি আমাদেরকে বলে যে জিরুমীয় ভাওবাদী যোশীয় রাজার সময় তার সেবা কাজ শুরু করেছিলেন এবং সিদিকীয় রাজার সময় পর্যন্ত তিনি কাজ করেছিলেন অর্থাৎ জিরুসালেম শহরে যখন ওই সমস্ত ভয়ানাক ঘটনা ঘটছিল তখন ভাওবাদী তার সেবা কাজ করছিলেন এই কারণেই তার হৃদয় ভেঙে পড়েছিল এবং তিনি খেয়েতেছিলেন ঈশ্বর যোশী রাজার সময়ই জিরুমিয় ভাওবাদীকে এই বিষয়ে দর্শন দিয়েছিলেন জিরুমীয় ভাওবাদী মানুষের পাপের কারণে ভয়ঙ্কর শাস্তিস্বরূপ বাবিলি আক্রমণের বিষয়ে প্রচার করা শুরু করেছিলেন এই শাস্তি তাদের পৌত্তলিকতাজনিত পাপ ও সধর্ম ত্যাগের পাপের কারণেই নেবে এসেছিল সেই সময় ভাওবাদীরা ঈশ্বরের যে বাক্য তাদের কাছে উপস্থিত হতো তা হল যদি আমার লোকেরা যারা আমার নামে আহুত নিজেদেরকে নম্র করে এবং প্রার্থনা পূর্বক তাদের মন্দ পথ থেকে ফেরে এবং আমার মুখের অন্বেষণ করে তাহলে আমি স্বর্গ থেকে তাদের কথা শুনব তাদের পাপ ক্ষমা করব। এবং তাদের ক্ষত সকল সুস্থ করব কিন্তু যখন লোকেরা ভাওবাদীদের এই প্রচার অগ্রাহ্য করল তখন তারা অন্য কথা প্রচার করা শুরু করেছিলেন সেই সময় তারা প্রচার করেছিলেন ঈশ্বরের বিচার শীঘ্রই আসছে আর তোমরা কোনোভাবেই সেই বিচার এড়াতে পারবে না ঈশ্বর যখন জিরমীয় ভাওবাদীকে এই দর্শন দিয়েছিলেন তখন তা এতটাই উজ্জ্বল স্পষ্ট ছিল যে তিনি বাবিলীয় সৈন্যবাহিনীর গর্জন শুনতে পেয়েছিলেন তিনি সেই ভয়ঙ্কর সময়ের ভীত সন্ত্রস্ত মানুষের চিৎকার শুনতে পেয়েছিলেন সেই জন্যেই জিরমীয় ভাওবাদী কেঁদেছিলেন এবং বলেছিলেন আমার হৃদয় ভেঙে পড়ছে জিরুসালেম শহরে যখন সৈন্যদের অবরোধ শুরু হয়েছিল তখন জিরমীয় ভাবাদি যা প্রচার করেছিলেন তা তাকে সমস্ত মানুষের কাছে চরম ঘৃণার পাত্র করে তুলেছিল তিনি তার প্রচারের প্রথম ভাগে বন্দিত্বের বিষয়ে বলেছিলেন কিন্তু তার প্রচারের আরেকটি দিকে আশারবাণীও ছিল অসুরীয়দের কাছে উত্তর রাজ্যের বন্দিত্বের বিষয়ে এরকম কোনো আশারবাণী ছিল না কিন্তু বাবিলীয়দের কাছে দক্ষিণ রাজ্য বা জিহুদার বন্দিত্বের বিষয়ে আশারবাণী ছিল যে তারা সত্তর বছর পর সেই বন্দিত্ব থেকে ফিরে আসতে পারে জিশয় ভাওবাদি এবং জিরুমীয় ভাবাদী দুজনেই এই আশার কথা প্রচার করেছিলেন জিরুমীয় ভাববাদী এত জোরালোভাবে এই আশ্বাসবাণী বিশ্বাস করেছিলেন যে যখনই বাবিলীয় সৈন্যরা জিরুসালেম অবরোধ করা শুরু করেছিল তিনি প্রচার করা শুরু করেছিলেন যে ইহাই ঈশ্বরের বাক্য ইহাই ঈশ্বরের পরিকল্পনা এবং তোমরা তো এড়াতে পারো না এই বিষয়ে তোমরা কিছু করতেও পারো না সুতরাং তোমরা নবখুদ নিঃশ্বর রাজার কাছে সমর্পণ করো যত তাড়াতাড়ি তোমরা তাদের বন্দিত্ব স্বীকার করবে তত তাড়াতাড়ি তোমরা ফিরেও আসতে পারবে সুতরাং যুদ্ধ না করে নিজেদেরকে সমর্পণ করো তিনি আরও বলেছিলেন ঈশ্বর তোমাদেরকে শাস্তি দেওয়ার জন্য নবখুদ নিঃশ্বর রাজাকে ব্যবহার করছেন সুতরাং যখন তোমরা তার বিরোধ করো তখন তোমরা ঈশ্বরেরই বিরোধ করে থাকো জিরমীয় ভাওয়াদি প্রচার করেছিলেন যে জিহুদার মানুষদের আত্মসমর্পণ করা উচিত আর এই জন্যেই তারা জিরোমীয় ভাবাদিকে ঘৃণা করত আর তারা তাকে এতটাই ঘৃণা করত যে আমরা দেখি লেখা আছে তখন তারা জিরোমীয়কে ধরিয়া রক্ষীদের প্রাঙ্গণে স্থিত মধ্যে ফেলিয়া দিল রজ্জুতে করিয়া জিরোমিয়কে নামাইয়া দিল সেই কূপের জল ছিল না কিন্তু পঙ্ক ছিল এবং পঙ্কে মগ্নপ্রায় হইলেন তারা উপর করেছিলেন। সেই এক এক সময় দুই বছর পর্যন্ত অবরোধ করে রাখত তখন লোকেরা খিদেতে তাদের সন্তানদের পর্যন্ত খেয়ে ফেলত এবং জিরমীয় ভাওবাদী প্রচার করেছিলেন আমি তোমাদেরকে বলেছিলাম ঈশ্বর চান যে তোমরা আত্মসমর্পণ করো আজকের দিনে অনেক মানুষই তাদের কথা বোঝানোর জন্য অনেক কিছুই করে থাকে জিরোমীয় ভাবদীয় সেই রকমই একজন ছিলেন তিনি তার কথা বোঝানোর জন্য তার প্রচারে বিভিন্ন প্রতীকের ব্যবহার করেছিলেন উদাহরণস্বরূপ আমরা জিরোমিয় পুস্তকের আঠেরো অধ্যায় বর্ণিত একটা মহান প্রচারের কথা বলতে পারি যেখানে তিনি একটা মহান প্রতীক ব্যবহার করেছিলেন আমরা দেখি লেখা আছে জিরোমিয়ার কাছে সদাপ্রভুর নিকট হইতে এই বাক্য উপস্থিত হইল তুমি উঠিয়া কুম্ভকারের বাটিতে নামিয়া যাও তখন আমি কুম্ভকারের বাটিতে নামিয়া গেলাম আর দেখো সে কুলাল চক্রে কর্ম করিতেছিল আর সে মৃত্তিকা দিয়া যে পাত্র নির্মাণ করিতেছিল তাহা যখন কুম্ভকারের হস্তে নষ্ট হইয়া গেল তখন সে তাহা লইয়া আরেক পাত্র নির্মাণ করিল কুম্ভকারের দৃষ্টিতে যাহা ভালো তদনুসারী করিল এখানে তিনি প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন শোনো তোমরা সত্তর বছরের জন্য বাবিল দেশে যাচ্ছ তোমরা কুম্ভকারের হাতে মাটির পাত্রের মতো ঈশ্বরের হাতে ছোট পাত্রস্বরূপ এবং তিনি তোমাদের নির্মাণ করেছেন কিন্তু তোমরা তার পথ থেকে ফিরেছ সুতরাং ঈশ্বর তোমাদের শাস্তি দিতে চলেছেন তিনি তোমাদেরকে আবার নতুন পাত্রে পরিণত করতে চলেছেন এই বিষয়টির আধ্যাত্মিক আবেদন প্রকৃতই সুন্দর একটি বিষয় বন্দিত্বের আগে জিদর মানুষ পৌত্তলিকতায় মত্ত হয়েছিল কিন্তু বন্দিত্বের পরবর্তী সময়ে যদিও তাদের অনেক সমস্যা ছিল তবুও তারা আর কখনও পৌত্তলিকতায় মত্ত হয়নি এখান থেকে ব্যক্তিগতভাবে আপনি আধ্যাত্মিক আবেদনের বিষয়টা আলোচনা করুন অনেক সময় আমরাও ঈশ্বরের পরিকল্পনা অনুযায়ী চলি না আর তখনই ঈশ্বর আমাদের নতুন পাত্রে পরিণত করতে চান আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনাকে পুরনো মাটির পাত্রের মতো ভেঙে ফেলা হয়েছে এবং আবার মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে যেন আপনাকে একটা নতুন পাত্রে পরিণত করা যায় পুরনো পাত্র ভেঙে নতুন পাত্র গড়ার সময়টা খুবই দুঃখজনক মনে হয় কিন্তু নতুন পাত্র আবার তৈরি হয়ে যাওয়ার পর চমৎকার গৌরবময় একটা সৃষ্টিতে পরিণত হয় অবশ্যই ই আমাদেরকে খ্রিস্টের সেই নতুন জন্ম বিষয়ক শিক্ষার কথাই মনে করিয়ে দেয় খ্রিস্ট বলেছিলেন মাংস হইতে যাহা যাত তাহা মাংসই আর আত্মা হইতে যাহা যাত তাহা আত্মাই আমি যে তোমাকে বলিলাম তোমাদের নতুন জন্ম হওয়া আবশ্যক ইয়াতে আশ্চর্য জ্ঞান করিও না সাধু পৌল এই বিষয়টির খুবই প্রশংসা করেছেন তিনি এই নতুন জন্ম বিষয়ক শিক্ষার ক্ষেত্রে বলেছেন কেহ যদি খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে দেখো সেগুলি নতুন হইয়া উঠিয়াছে নতুন নিয়মে বিশ্বাসীদের এই নতুন পাত্র বলা হয়েছে অনেক সময় আমরা ঈশ্বরের পরিকল্পিত পাত্রে পরিণত হতে পারি না সেই জন্য তিনি আমাদেরকে নতুন করে গঠন করে থাকেন আমরা জিরমীয় ভাববাদী সম্পর্কে আলোচনা করছি একদিন ঈশ্বর মন্দিরে একটা খুব সুন্দর বড় ফুলদানি নিয়ে যেতে বলেছিলেন যখন তিনি সমস্ত লোকের মনোযোগ আকর্ষণ করছিলেন তখন সেই খুব সুন্দর বড় এবং সম্ভবত দামি ফুলদানিটা মন্দিরে মাটিতে আছাড় মেরে ভেঙে ফেলে দিয়েছিলেন সেই ফুলদানি ভাঙার প্রচণ্ড শব্দে প্রত্যেকেই তার প্রতি মনোযোগ আকৃষ্ট হয়েছিল তিনি যখন বিশ্বাস করেছিলেন যে তার প্রতি প্রত্যেকের মনোযোগ আকৃষ্ট হয়েছে তখন তিনি ইহার ব্যাখ্যা করেছিলেন তিনি তাদেরকে বলেছিলেন তোমরা যারা নবখুদনিশ্বর রাজার সঙ্গে যুদ্ধ করতে চাইছ সেই সিদিকীয় রাজা যেমন বাবিল দেশের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং সমর্পণ করতে অস্বীকার করেছিল তার মতো তোমরাও এই ফুলদানিটার মতো ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে তোমরা কেবি ফিরতে পারবে না তোমরা ধ্বংস হয়ে যাবে সেই জিহুদার মানুষেরা জিরিমেয় ভাওয়িকে ঘৃণা করত কারণ তিনি এই বিষয়ে প্রচার করেছিলেন তারা তা শুনতে চায়নি তিনি কুম্ভকারের মাটির পাত্র নির্মাণের বিষয়ে প্রথম প্রচার করেছিলেন এবং দ্বিতীয় প্রচারের ক্ষেত্রে তিনি মন্দিরে মেজেতে ফুলদানি ভেঙে ফেলাকে প্রতীকরূপে ব্যবহার করেছিলেন এখন এই দুটি প্রচারের আধ্যাত্মিক আবেদন আমরা কিছুটা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে অনেক সময় বিশ্বাসী রূপে আমরা সমস্যায় পড়ি কারণ আমরা সকলেই মেশের ন্যায় ভ্রান্ত হইয়াছি ও আপন আপন পথের দিকে ফিরিয়াছি আমরা যেভাবে যাপন করেছি তার ফল আমাদের ভোগ করতেই হবে ঈশ্বর আমাদের কর্মফলের মধ্যে দিয়ে আমাদেরকে শিক্ষা দিতে চান এইভাবেই আমরা শিক্ষা লাভ করি বৃদ্ধি লাভ করি আমাদের প্রত্যেকের জীবনেই এই ঝড়ের অভিজ্ঞতা আসা উচিত কারণ ইহার পরেই আমরা নতুন পাত্রে পরিণত হই একজন সম্পূর্ণ পঙ্গু মহিলা যিনি তার চেয়ার থেকে উঠতে পারতেন না এমনকি নড়াচড়া পর্যন্ত করতে পারতেন না তিনি বলেছিলেন আমি ঈশ্বরের সঙ্গে এই চেয়ারে বসে থাকতে রাজি আছি কিন্তু তাকে ছাড়া হেঁটে চলে বেড়াতে রাজি নই তিনি যখন সুস্থ ছিলেন তখন ঈশ্বরের থেকে দূরবর্তী ছিলেন তারপর একটা দুর্ঘটনার মধ্যে দিয়ে তিনি একটা নতুন পাত্রে পরিণত হয়েছিলেন যদিও তার এই পুরনো পাত্র থেকে নতুন পাত্রে পরিণত হওয়ার প্রক্রিয়াটা খুবই দুঃখজনক ছিল তথাপি তিনি নতুন পাত্র রূপে উল্লাস করেছিলেন তিনি ঈশ্বরের সঙ্গে অসুস্থ থাকতেও রাজি ছিলেন কিন্তু ঈশ্বর ছাড়া সুস্থ হতে রাজি হননি জিরমীয় ভবতীর দ্বিতীয় প্রচারটি একটি অন্য বিষয় উপস্থিত করে অনেক সময় আমাদের ব্যক্তিগত পছন্দের ফলস্বরূপ কিছু অপরিবর্তনীয় ক্ষতের সৃষ্টি হয় কিছু কিছু ক্ষতের নিরাময় সম্ভব কিন্তু কিছু সময় আমরা এমন পাপ করি আর তার ফল এত ভয়ঙ্কর ক্ষতের সৃষ্টি করে যে তা নিরাময় করা সম্ভব হয় না রাজা দাউদের পাপের বিষয় অধ্যয়ন করার সময় আমি এই কথাটাই বলেছিলাম জিরুমীয় ভাবাদির দ্বিতীয় প্রচারের মধ্যে দিয়ে এই বিষয়টাই স্পষ্ট স্পষ্টরূপে প্রদর্শিত হয়েছে তার উপদেশ ছিল প্রকৃতই ভয়নাক এবং তিনি বলেছেন যে ঈশ্বর তাকে যে এই ভয়নাক বিষয় প্রচার করতে বলেছেন তা প্রচার করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন তিনি কিছু উত্তম বিষয় প্রচার করার আকাঙ্ক্ষা করেছিলেন এমনকি তিনি ঈশ্বরকে বলেছিলেন আমাকে তুমি শুধুই বিপর্যয় ধ্বংস দুঃখের বিষয় সকল প্রচার করতে বলেছ কিন্তু আমি কিছু উত্তম বিষয় প্রচার করতে চাই কিন্তু তিনি তাদেরকে ভালো কোনো বিষয় বলতে পারেননি কারণ জিহুদার মানুষদেরকে ভালো কিছু বলার মতো কিছুই ছিল না শুধুমাত্র এই একটি আশারবাণী তিনি তাদের কাছে প্রচার করতে পেরেছিলেন যে যদি তোমরা সমর্পণ করো এবং বাবিল দেশে যাও তাহলে তোমরা প্রত্যেকে নতুন পাত্ররূপে ফিরে আসবে জিসবাদির মতো জিরমীয় ভাবাদিও যখন সেই আশাপূর্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন তিনি একই সাথে মসিহের বিষয়ে ভবিষ্যৎবাণী করেছিলেন অনেক সময় তিনি বাবিল দেশের বন্দিত্ব থেকে ফিরে আসার বিষয় থেকেও আরও বড় বিষয় ভাবতেন তিনি সেই মসিহের আগমনের বিষয়ে বলতেন যা শুধুমাত্র জিহুদা নয় কিন্তু সমগ্র পৃথিবীর একমাত্র আশা জিসাইও এবং জিরমীয় ভাওয়াদের পুস্তকে মসি সম্পর্কিত ভবিষ্যৎবাণীর এই রকম ধরণই দেখতে পাবেন জিরমেয় ভাওয়াদি এই উপদেশ প্রচার করেছিলেন যে যদি আমার লোকেরা যারা আমার নামে আহুত নিজেদেরকে নম্র করে এবং প্রার্থনা পূর্বক নিজেদের মন্দ থেকে ফেরে এবং আমার মুখ অন্বেষণ করে তাহলে আমি স্বর্গ থেকে তাদের কথা শুনব তাদের পাপ ক্ষমা করব এবং তাদের সুস্থ করব। যখন জীতার লোকেরা তার এই উপদেশ উপেক্ষা করল তখন তিনি বুঝতে পেরেছিলেন যে তাকে সেই যে বন্দিত্ব আসছে সেই বিষয়ে প্রচার করতে হবে জিরোমীয় পুস্তক পড়লে আপনি দেখতে পাবেন যে বাবিল দেশে যাদেরকে বন্দি করে নিয়ে যাওয়া হয়েছিল তাদের উদ্দেশ্যে তিনি খুব সুন্দর কিছু উপদেশ প্রচার করেছিলেন জিরোমীয় ভাওয়াদির এই উপদেশ ছাড়া সেই জিহুদার লোকেদের আর কোনো আশা ছিল না আসুন এখন আমরা সেই চমৎকার আশাপূর্ণ উপদেশের বিষয় দেখি ইহা লেখা আছে জিরোমীয় পুস্তকের উনত্রিশ অধ্যায়ের এগারো থেকে চোদ্দ পদে তারা সবেমাত্র বাবিল দেশে তাদের বন্দিত্ব শুরু করেছিল সেই সময় ঈশ্বর জিরোমীয় ভাবদের মধ্যে দিয়ে বলেছিলেন আমি তোমাদের পক্ষে যে সকল সংকল্প করিতেছি তাহা আমিই জানি সে সকল মঙ্গলের সংকল্প অমঙ্গলের নয় তোমাকে শেষ ফল ও আশা সিদ্ধি দিবার সংকল্প আর তোমরা আমাকে আহ্বান করিবে এবং গিয়ে আমার কাছে প্রার্থনা করিবে আর আমি তোমাদের কথায় কর্ণপাত করিব আর তোমরা আমার অন্বেষণ করিয়া আমাকে পাইবে কারণ তোমরা সর্বান্তকরণে আমার অন্বেষণ করিবে এবং আমি তোমাদের বন্দিদশা ফিরাইব ইয়া কি প্রকৃতই একটা আশীর্বাদযুক্ত আশা নয় এখানে তাদেরকে জিরোমীয় ভাওবাদী প্রকৃতপক্ষে বলতে চেয়েছিলেন যে তোমাদের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে আর সেই পরিকল্পনা তোমাদের ক্ষতি করার জন্য করা হয়নি প্রেমময় পিতা রূপে ঈশ্বর তোমাদের শাস্তি দিচ্ছেন এবং তা তোমাদের ভালোর জন্যই দিচ্ছেন ক্ষতি করার জন্য নয় ঈশ্বর তোমাদেরকে একটা আশাপূর্ণ ভবিষ্যৎ দিতে চান তিনি আরও বলেছিলেন যখন তোমরা বাবিল দেশে থাকবে তখন ঈশ্বরের কাছে প্রার্থনা করো এবং সর্বান্তকরণে তার অন্বেষণ করো আর ঈশ্বর প্রতিজ্ঞা করেছেন যে তাহলে তিনি তোমাদের কথা শুনবেন এবং তোমাদের ক্ষমা করবেন এবং সব থেকে বড় বিষয় হল তিনি তোমাদের এই বন্দিত্ব থেকে ফিরিয়ে আনবেন এখন এই মহান প্রচার থেকে আমরা কি ব্যক্তিগত আধ্যাত্মিক আবেদন দেখতে পাই প্রথমত মাঝে মাঝে আমাদেরও এই বন্দিত্বের অভিজ্ঞতা হয় আপনার কি কখনও এমন কোন অভিজ্ঞতা হয়েছে এক্ষেত্রে আমি আক্ষরিক অর্থে বন্দিত্বের বিষয় নয় কিন্তু আত্মিক বন্দিত্বের বিষয়ই বলছি হয়তো আপনি কোনো ভুল বিষয় পছন্দ করেছেন এবং তা ফলস্বরূপ আপনাকে জীবনের কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে আপনি হয়তো আপনার ভুল নির্বাচনের কারণে ভয়ঙ্কর সমস্যার মুখোমুখি হয়েছেন এখন যখন এই বিপর্যয় নেমে আসে তখন সবথেকে বড় প্রশ্ন হলো। আপনি কিভাবে ঈশ্বরের এই শাস্তির ক্ষেত্রে আপনার প্রতিক্রিয়া ব্যক্ত করবেন পবিত্র শাস্ত্রে খ্রিস্টের শিক্ষায় এই বিষয়টার উপরেই বিশেষ জোর দেওয়া হয়েছে খ্রিস্ট বলেছিলেন দুটি বাড়ি ছিল এবং ওই দুটি বাড়ির উপরেই ঝড় এসে পড়েছিল ফলে একটা বাড়ি যার ভিত মজবুত ছিল সেই বাড়িটা ভেঙে পড়েনি কিন্তু অপরটির ভিত মজবুত না থাকার কারণে বাড়িটি ভেঙে পড়েছিল সেই ভিত কি ছিল সে মানুষ যার বাড়ি ভেঙে পড়েনি সে যীশু খ্রিস্টের কথা শুনেছিল বুঝেছিল এবং তা তার জীবনে প্রয়োগ করেছিল অর্থাৎ ঈশ্বরের বাক্যই সেই মানুষটিকে বলে দিয়েছিল সেই ঝড়ের ক্ষেত্রে কিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত জিরুমি ভাওবাদী সেই বন্দিত্বের মধ্যে থাকা জিহুদীদের বলেছিলেন তোমরা বন্দিত্বের মধ্যে জীবনযাপন করছ এবং তোমরা তা পরিবর্তন করতে পারবে না তিনি তার এই ভবিষ্যৎবাণীর জন্য যে কোনো রকম কষ্ট সহ্য করতে রাজি ছিলেন কারণ তিনি জানতেন যে ইহার সত্য তার সমস্ত ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল তিনি তার প্রচারের ক্ষেত্রে আরেকটি প্রতীক ব্যবহার করেছিলেন তিনি তার পিঠে একটা জোয়ালি তুলে নিয়ে বলেছিলেন ঈশ্বরের পরিকল্পনা এই যে তোমরা বছরের জন্য নবুখনিশ্বর রাজার বন্দিত্ব স্বীকার করবে একজন ভক্ত ভাওবাদী হনানীয় জিরোমীয় ভাওবাদীর কথায় বিরোধিতা করেছিল তিনি একটা ভাঙা জোয়ালি তার পিঠে নিয়ে বলেছিলেন ঈশ্বরের বাক্য এই কথা বলে যে সত্তর বছর নয় কিন্তু মাত্র দুই বছরের মধ্যেই আমি নবুখনিশ্বর রাজার জোয়ালি ভেঙে তোমাদেরকে ফিরিয়ে নিয়ে আসব। তখন জিরুমীয় তাকে বলেছিলেন হনানীয় তুমি ঈশ্বরের নামে মিথ্যা বলেছ এবং সেই জন্য ঈশ্বর বলেন যে আগামী এক বছরের মধ্যেই তুমি মারা পড়বে আর আমরা দেখি যে এই ঘটনার দুই মাসের মধ্যেই হনানীয় মারা গেছিল সত্য ভাওবাদীদের সমস্ত ভবিষ্যৎবাণী পরবর্তী সময় পূর্ণ হয়েছিল রাজা সিদিকিয়ের সময় যখন জিরুসালেম শহরে পতন হতে শুরু করেছিল তখন রাজা জিরুমীয় ভাবদিকে নিয়ে আসতে বলেছিলেন তাকে রাজা দুইবার ডেকে পাঠিয়েছিলেন সেই সময় তার প্রচারের কারণে জিরুমীয় ভাওয়াদিকে সেই অন্ধকূপে ফেলে রাখা হয়েছিল রাজা তার সঙ্গে কথা বলার জন্য তাকে একটা গোপন স্থানে নিয়ে আসার ব্যবস্থা করেছিলেন তারপর তিনি জিরুমীয় ভাওয়াদিকে জিজ্ঞাসা করেছিলেন সদাপ্রভু কি তোমাকে নতুন কিছু বলেছে জিরমেয় ভাববাদী উত্তরে তার বক্তব্যের পরিবর্তন না করে বলেছিলেন আমি আপনাকে ঈশ্বরের কথা আগেই বলেছি যে যান এবং আত্মসমর্পণ করুন তারপর তিনি রাজাকে বলেছিলেন এখন কোথায় সেই সমস্ত ভক্তভাওয়বাদীরা যারা বলেছিল যে রাজা নবখ নিঃশ্বর আসবেন না তারা কোথায় যারা বলেছিল যে আমি যা বলছি তা সত্য নয় এখানে লক্ষ্য করুন জিরমেয় ভাবাদীর ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছিল এই কারণেই আমরা বাইবেল এই পুস্তকটি দেখতে পাই যদিও তিনি যা বলেছিলেন তার জন্য তাকে অমানসিক কষ্ট সহ্য করতে হয়েছিল কিন্তু তার সকল ভবিষ্যৎবাণী সত্য প্রমাণ হয়েছিল জিরোমীয় ভাবদের এই ভবিষ্যৎবাণী যখন আপনি পড়বেন তখন বিশেষ করে জিহুদার লোকেদের উপর ঈশ্বরের বিচার ও শাস্তি নেমে আসার বিষয় লক্ষ্য করুন এই ঐশ্বরিক শাস্তির বিষয় এবং ইহার অনুসরণকারী সেই আশার বিষয় আপনার নিজের জীবনের ব্যক্তিগত ক্ষেত্রে প্রয়োগ করুন এবং মনে রাখুন ঈশ্বর যখন আপনাকে শাস্তি দেন তখন তিনি আপনার জন্য তার পরিকল্পনা জেনেই তা দেন আর অবশ্যই তা আপনার ক্ষতি করার জন্য দেন না কিন্তু আত্মিকভাবে আপনার বৃদ্ধির জন্য আপনাকে একটা সুন্দর ভবিষ্যতের আশা দেওয়ার জন্য তিনি আপনাকে শাস্তি দেন মনে রাখুন আপনার জন্যে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল ঈশ্বরের শাস্তির ক্ষেত্রে সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করা যেন ঈশ্বর আপনাকে আপনার ব্যক্তিগত বন্দিত্ব থেকে উদ্ধার করতে পারেন এবং আপনাকে নতুন পাত্রে পরিণত করতে পারেন সময় থাকতে থাকতে আজকেই আপনি নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন আপনার জীবনের জন্য ঈশ্বরের একটা পরিকল্পনা আছে আপনার জন্য ঈশ্বরের একটা সুন্দর আশাপূর্ণ ভবিষ্যতের পরিকল্পনা আছে আজকের মতো তাহলে এখানেই শেষ করি ঈশ্বর আপনার মঙ্গল করুন প্রিয় শ্রোতা বন্ধু বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগলো এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান তাহলে পত্রের মাধ্যমে ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের ফোন নম্বর হল টু ইমেলের জন্য লিখুন বেঙ্গল এ ভিপি অ্যাট রেডিও এইট এইট টু ডট কম শেষে জানায় আমাদের ঠিকানা বেদ পাঠশালা পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ কলকাতা সাত শূন্য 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 তিন চার আমাদের আরেকটি ঠিকানা হলো বেদ পাঠশালা জিপিও বক্স নাম্বার সাতাশি শিলিগুড়ি এক তাহলে আবার দেখা হবে নমস্কার